গভীর মনোযোগ, খুব নীরব
নীরব
শান্ত প্রকৃতি ভাবে আজকের বয়ানটুকুন বেলায়তের উপরে আমি আলোচনা করব।
শান্ত প্রকৃতি ভাবে আজকের বয়ান উপরে আমি আলোচনা করব।
নামাজ ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না, রোজা ছাড়া ওলি হওয়া যায় না, যাকাত ছাড়া ওলি হওয়া যায় না, হজ ছাড়া ওলি হওয়া যায় না, জিকির ছাড়া ওলি হওয়া যায় না, দরুদ শরীফ ছাড়া ওলি হওয়া যায় না।
নামাজ ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না, রোজা ছাড়া ওলি হওয়া যায় না, যাকাত ছাড়া ওলি হওয়া যায় না, হজ ছাড়া ওলি হওয়া যায় না, জিকির ছাড়া ওলি হওয়া যায় না, দুরূদ শরীফ ছাড়া ওলি হওয়া যায় না।
যত প্রকারের আমল আছে, যারা আল্লাহর ওলি হয় এরা ফরজ ছাড়ে না, সুন্নাহ ছাড়ে না, আল্লাহর বিধান ছাড়ে না।
যত প্রকারের আমল আছে, আল্লাহর ওলি হন এরা ফরজ ছাড়ে না, সুন্নাহ ছাড়ে না, আল্লাহর বিধান ছাড়ে না।
আল্লাহর ওলি যারা আছে এরা কখনো মিথ্যা বলে না, চুগলখড়ি করে না।
আল্লাহর ওলি যারা আছে এরা কখনো মিথ্যা বলে না, চুগলখড়ি করে না।
আল্লাহর ওলি হতে গেলে আল্লাহর বিধানগুলো 100 ভাগ মানতে হয়।
আল্লাহর ওলি হতে গেলে আল্লাহর বিধানগুলো 100 ভাগ মানতে হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
قال النبي صلى الله عليه وسلم الولاية ظل النبوة। বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক।
বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক।
ও যুবকের দল, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ হলো নবীর ওয়ারিস।
ও যুবকের দল, উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ হলো নবীর ওয়ারিস।
জুড়ে কোন সুবহানাল্লাহ। মাদ্রাসায় কামেল পাশ করলাম, কামেল পাশ করলেই আলেম হওয়া যায় না।
কামেল পাশ করলেই আলেম হওয়া যায় না, এলেম শিখলে আলেম হওয়া যায়, কিন্তু এলেমের অনেক প্রকার আছে।
এলেম শিখলে আলেম হওয়া যায়, কিন্তু এলেমের অনেক প্রকার আছে। একটা হলো ইলমে জাহের, আর একটা হলো ইলমুল বাতেন।
একটা হলো ইলমে জাহের, আর একটা হলো ইলমুল বাতিন।
একটা হলো প্রকাশ্য এলেম, আর একটা হলো বাতিনি এলেম।
একটা হলো প্রকাশ্য এলেম, আর একটা হলো বাতিনি এলেম।
একটা হলো ইলমুত তাসাব্বুর, আর একটা হলো ইলমুত তাসদিক।
একটা হলো ইলমু তাসাব্বুর, আরেকটা হলো ইলমু তাসদিক।
আপনাকে ইলমু শরিয়া, অর্থাৎ ইলমে তরিকত, ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফত।
ইলমু শরিয়া অর্থাৎ ইলমে তরিকত, ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশ-শরীআতু আকওয়ালি ওয়াত তরিকাতু আফআলি ওয়াল হাকিকাতু আহওয়ালি ওয়াল মারিফাতু আসরারি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশ-শরীআতু আকওয়ালি ওয়াত তরিকাতু আফআলি ওয়াল হাকিকাতু আহওয়ালি ওয়াল মারিফাতু আসরারি।
রাসূল বলেন, শরীয়ত হলো আমি নবীর কথা, তরিকত হলো আমি নবীর কাজ, হাকিকত হলো আমি নবীর অবস্থা, মারিফত হলো আমি নবীর গোপন রহস্য।
রাসূল বলেন, শরীয়ত নবীর কথা, তরিকত হলো আমি নবীর কাজ, হাকিকত হলো আমি নবীর অবস্থা, মারিফত হলো আমি নবীর গোপন রহস্য।
জোরে কি সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
তাহলে আমার নবীর কথা মানতে হবে, নবীর কাজ মানতে হবে, নবীর জাত মানতে হবে, নবীর সিফত মানতে হবে, নবীর কথা মানতে হবে।
তাহলে আমার নবীর কথা মানতে হবে, নবীর কাজ মানতে হবে, নবীর জাত মানতে হবে, নবীর সিফত মানতে হবে, নবীর কথা মানতে হবে।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হাবিব যা কিছু আমাদের জন্য কল্যাণ করে নিয়ে এসেছেন তা তোমাদেরকে গ্রহণ করা লাগবে, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমাদেরকে দূরে থাকা লাগবে।
আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হাবিব যা কিছু আমাদের জন্য কল্যাণ করে নিয়ে এসেছেন তা তোমাদেরকে গ্রহণ করা লাগবে, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমাদেরকে দূরে থাকা লাগবে।
এই জন্য যারা আল্লাহর ওলি হয়, যত নেক কাজের আদেশ আছে তারা মুখ দিয়া করে থাকে, অসৎ কাজের নিষেধগুলো তারা মানুষকে করে থাকে।
এই জন্য যারা আল্লাহর ওলি হয়, যত নেক কাজের আদেশ আছে তারা মুখ দিয়া করে থাকে, অসৎ কাজের নিষেধগুলো তারা মানুষকে করে নিজেও খারাপ কাজ করে না, আল্লাহর পক্ষ থেকে বেঁধে দেওয়া নেক আমলগুলো তারা ছাড়ে না, এমনকি তারা নফল ইবাদত ছাড়ে না।
নিজেও খারাপ কাজ করে না, আল্লাহর পক্ষ থেকে বেঁধে দেওয়া নেক আমলগুলো তারা ছাড়ে না, এমনকি তারা নফল ইবাদতও ছাড়ে না। বান্দারা যখন রাতে ঘুমায়া যায়, ওই ঘুমের ঘরে আল্লাহর প্রেমিকরা ঘুমের ঘরে উঠে যায়।
বান্দারা যখন রাতে ঘুমায়া যায়, ওই ঘুমের ঘরে আল্লাহর প্রেমিকরা ঘুমের ঘরে উঠে যায়।
শীতের দিন ঠান্ডা পানি দিয়া উযু করে, তাহাজ্জুদ নামাজের টাইমে দাঁড়ায় যায়।
শীতের দিন ঠান্ডা পানি দিয়া উযু করে, তাহাজ্জুদ নামাজের
কুমকুম ইয়া হাবিবি কাম তানাম, আশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম। এই ওয়াজগুলো আমি সবসময় 3টার পরে করি।
এই ওয়াজগুলো আমি সবসময় 3টার পরে করি।
যেই কোনো দরবারে গেলে 3টার পরে আমি এই ওয়াজগুলো করি, কোনো মাহফিল আমি এই ওয়াজ করি না।
যে কোনো দরবারে গেলে 3টার পরে আমি এই ওয়াজ করি, কোনো মাহফিল আমি এই ওয়াজ করি।
ওয়াজে আমি স্বাভাবিক কথাগুলো বলি এবং গঠনমূলক কথা বলে চলে যাই, কিন্তু ওলি আল্লাহর দরবারে এসেছি, গভীর রজনীর ওয়াজ সন্ধ্যা রাইতে শুরু করছি।
ওয়াজে আমি স্বাভাবিক কথাগুলো বলি এবং গঠনমূলক কথা বলে চলে যাই, কিন্তু ওলি আল্লাহর দরবারে এসেছি, গভীর রজনীর ওয়াজ সন্ধ্যা রাইতে শুরু করছি, জবানটা খুলে কোন মারহাবা।
জবানটা খুলে কোন মারহাবা, কষ্ট হবে আপনাদের?
কষ্ট হবে আপনাদের?
আমার দয়াল নামে এত গো মধু, আমরা রে কইরাছে জাদুঘর, দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া নিবাও মনের বেদনা,
আমার দয়াল নামে এত আমরা রে কইরাছে দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া নিবাও মনের বেদনা,
আমার মন হইয়াছে দেওয়ানা।
আমার মন হইয়াছে দেওয়ানা।
তোমারে পাই ইবারাশি,
তোমারে পাই ইবারাসি ঘুরতেছি কাঙ্গালের বেশে গো।
ঘুরতেছি কাঙ্গালের বেশে গো। যারা মুর্শিদ প্রেমে পুরা, এরা ছাড়া আমার কথার অর্থ কেউ বুঝবে না।
যারা মুর্শিদ প্রেমে এরা ছাড়া আমার কথার অর্থ কেউ বুঝবে না।
যারা মুর্শিদ চিনে না, ওলি আল্লাহ মানে না, এদের পক্ষেই বলা সম্ভব তাহেরি গান গায়।
যারা মুর্শিদ চিনে না, ওলি আল্লাহ মানে না, এদের পক্ষে বলা সম্ভব তাহেরি গান।
তাহেরি গান গাই না, এগুলো শান ইমানের খোরাক।
গান গাই না, এগুলো ইমানের খোরাক।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠে?
সাহস থাকলে বেটা আমার গানের অর্থ বুঝা যা।
সাহস থাকলে বেটা আমার গানের অর্থ বুঝা যা।
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ, রাসূল, মুর্শিদ কোরআনে আছে না নাই?
আল্লাহ, রাসূল, মুর্শিদ কোরআনে আছে না নাই?
এই জন্য আমরা ওয়াজে তিন ধারায় ওয়াজ করি, একটা শানে এলাহি, একটা শানে মুস্তাফা, আর একটা হলো শানে আউলিয়া।
এই জন্য ধারায় ওয়াজ করি, একটা শানে এলাহি, একটা শানে মুস্তাফা, আর একটা হলো শানে আউলিয়া।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইগুলা বুঝে না, না বুঝা ফেসবুক আর দোকানপাটে বসে তাহেরি বিরুদ্ধে কথা বলে, সাহসটা কত?
এইগুলা বুঝে না, না বুঝা ফেসবুক আর দোকানপাটে বসে তাহিরির বিরুদ্ধে কথা বলে, সাহসটা কত?
রাঙ্গুনিয়ার মানুষ নবী বান্ধব মানুষ, ওলি আল্লাহ প্রেমিক মানুষ, কথা বলেন ঠিক না বেঠে?
রাঙ্গুনিয়ার মানুষ নবী বান্ধব মানুষ, ওলি আল্লাহ প্রেমিক মানুষ।
বাপ আছে যার গায়ে দেখলে তারা চিনা যায়।
বাপ আছে যার গায়ে দেখলে তারা চিনা যায়।
মর্নিং শোজ the day, সূর্য দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে।
morning সূর্য সূর্য দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে।
আমি রাঙ্গুনিয়াতে আসলে আপনাদের চেহারা দেখলেই বুঝতে পারি আপনার ওলি আল্লাহর পাগল।
আমি রাঙ্গুনিয়াতে আসলে আপনাদের চেহারা দেখলেই বুঝতে পারি আপনার ওলি আল্লাহর পাগল।
হাত তুলে বলো ঠিক কিনা বলো? ওলি আল্লাহর পাগল।
ওলি আল্লাহর পাগল।
চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি।
চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি।
প্রিয়জন মানে কারা?
প্রিয়জন মানে কারা?
আল্লাহর বন্ধুরা।
আল্লাহর।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি বলতেছিলাম, তোমারে পাপ ইবারাসে
এই জন্য আমি বলতেছিলাম, তোমারে পাপ
ঘুরতেছি পাগলের বেশে গো, ওরে দেখা দিয়া কুলে নিয়া, দেখা দিয়া কুলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন ইয়াসে দেওয়ানা।
ঘুরতেছি পাগলে বেশে দিয়া দেখা দিয়া নিয়া নিবাও মনের বেদনা, আমার মন ইয়াসে দেওয়ানা।
আমার অলিশা, আমার অলিশা নামে এত মধু, মাইজ ভান্ডারি নামে এত মধু খাইলে মধু ফুরায় না, আমার মন ইয়াসে দেওয়ানা।
আমার অলিশা, আমার অলিশা নামে এত মধু ভান্ডারি নামে এত মধু খাইলে মধু ফুরায় না, আমার মন ইয়াসে দেওয়ানা।
জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ বলা যাবে না।
এই জন্য আমার যুবক ভাইয়ারা, আমার নবীর কথা মানতে হবে, মানতে হবে। আমার নবী যা বলছি করো, করতে হবে। কারণ আমার নবী হলো আল্লাহ দেখার আয়না।
কারণ আমার নবী
সুবহানাল্লাহ। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
আল্লাহ
কথা বলেন ঠিক কিনা?
কথা
পরিষ্কার, কোনো গ্যাপ নাই কথায়, কোনো লুকোচুরি নাই।
পরিষ্কার, কোনো গ্যাপ নাই কথা, কোনো লুকোচুরি নাই।
আলা লা ঈমানা লিমান লা কি লিমান লা মাহাব্বাতা লাহু। যার অন্তর নবীর প্রেম নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার আমলের কোনো দাম।
যার অন্তরে নবীর প্রেম নাই তার ঈমান, যার ঈমান নাই তার আমলের কোনো দাম।
বাস সমীকরণ ক্লিয়ার, এবি সূত্রের মতন।
সমীকরণ ক্লিয়ার, এবি সূত্রের মতন।
এবি সূত্র কি?
এবি সূত্র কি?
এই স্কুলের পোলাপান এসএসসি পরীক্ষা যদি এবি সূত্র a plus b by 2 whole square minus a minus b by 2 whole square.
এই স্কুলের পোলাপান SSC পরীক্ষা A plus B minus A minus B by 2 A plus B এর মানটা বসাতে হবে, এরপর নিচে
এরপর যদি অঙ্ক করতে চাও তাহলে a plus b এর মানটা বসাইতে হবে, এরপর নিচে সূত্র 2 থাকবে, উপরে স্কয়ার থাকবে, এরপর এটা গুণ গুণ করে এরপর মিলে দিলে কাটাকাটি না।
মিলে দিলে কাটাকাটি।
বাস, okay, thank you very much. মারহাবা জোরে কোন।
মারহাবা জোরে কর।
কাঁচা না, কাঁচা না, তাহিরি কাঁচা না, তাহিরি কোনো দিক দিয়ে কাঁচা না।
কাঁচা না, কাঁচা না, তাহিরি কাঁচা না, তাহিরি কোনো দিক দিয়ে কাঁচা না।
তবে কথা একটাই, কথা পরিষ্কার, পড়লে পড়ার মতো পড়ো, ধরলে ধরার মতো ধরো, এবং ডাকলে ডাকার মতো ডাকো।
তবে কথা একটাই, কথা পরিষ্কার, পড়লে পড়ার মতো পড়ো, ধরলে ধরার মতো ধরো, এবং ডাকলে ডাকার মতো ডাকো।
আল্লাহ নিজেই বলছে ইউসাল্লিমু তাসলিমা,
আল্লাহ নিজেই বলছে ইউসাল্লিমু তাসলিমা,
কই সালাম দাও সালামের মতো।
সালাম দাও সালামের মতো।
তো সালামের মতো কি বইয়া থাকলে হয়?
সালামের মতো কি বইয়া থাকলে হয়?
কি মেনে দিতে হয়?
কি মেনে দিতে হয়?
সুবহানাল্লাহ জোরে কইছো না?
সুবহানাল্লাহ জোরে কইছে।
আরে সুবহানাল্লাহ জোরে বলেন না বাবা।
সুবহানাল্লাহ জোরে বলেন না বাবা।
বলছে ইউসাল্লিমু তাসলিমা, আই তাকরিমা, দে সালাম দে, দেওয়ার মতন দে।
ইউসাল্লিমু তাসলিমা, আই তাকরিমা, দে সালাম দে, দেওয়ার মতো।
এইজন্য আওয়াজ করবেন করার মতো, নবীর মহব্বত করবেন করার মতো, ওলি আল্লাহকে মানবেন মানার মতো, মা বাপের খেদমত করবেন করার মতো।
এই জন্য আওয়াজ করবেন করার মতো, নবীর মহব্বত করবেন করার মতো, ওলি আল্লাহকে মানবেন মা বাপের খেদমত করবেন করার মতো, যারা করার মতো করে, ধরার মতো ধরে, দেখার মতো দেখে, মানার মতো মানে, এরা কখনো পথভ্রষ্ট হয় না।
যারা করার মতো করে, ধরার মতো ধরে, দেখার মতো দেখে, মানার মতো মানে, এরা কখনো পথভ্রষ্ট হয় না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার মুরব্বী বাবাজিরা, হাজার হাজার মানুষ মগরিবের নামাজের পর কাকতালীয় নোটিশে হাজার হাজার মানুষ যারা চলে এসেছেন, পর্দার আড়ালে মা বোনরা যারা রয়েছেন, এই জন্য আমার নবী যা বলছেন করো, করা লাগবে।
হাজার হাজার মানুষ মগরিবের নামাজের পর কাকতালীয় নোটিশে হাজার হাজার মানুষ যারা চলে এসেছেন, পর্দার আড়ালে মা বোনরা যারা রয়েছেন, এই জন্য আমার নবী যা বলছেন করো, করা লাগবে।
ও যুবকের দল, আল্লাহর ওলি যারা, তারা নবীকে চিনার মতো চিনেছেন, ধরার মতো ধরেছেন, এই জন্য তারা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে।
ও যুবকের দল, আল্লাহর ওলি যারা, তারা নবীকে চিনার মতো চিনেছেন, ধরার মতো ধরেছেন, এই জন্য তারা বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে।
এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
যারা আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে,
যারা আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে,
যারা আমি আল্লাহকে রাজি করবে, এর ডানে শত্রু, বামে শত্রু, সামনে পিছনে অভাব নাই।
যারা আমি আল্লাহকে রাজি করবে, বামে শত্রু, সামনে পিছনে অভাব নাই, তার অন্তরে আমি আল্লাহর ভয় আছে।
তার অন্তরে আমি আল্লাহর ভয় আছে। আমার আল্লাহ বলেন, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
আমার আল্লাহ বলেন, ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন।
তোর অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, পৃথিবীর কাউরে ভয় করিস না, একমাত্র আমারে ভয় কর।
তোর অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, পৃথিবীর কাউরে ভয় করিস না, একমাত্র আমারে ভয় কর, সব শত্রু শেষ হয়ে যাবে, আমি আমার প্রেমিক বান্দারে আমার কুদরতি চাদরে তুলে নিব।
সব শত্রু শেষ হইয়া যাবে, আমি আমার প্রেমিক বান্দারে আমার কুদরতি চাদরে তুলে নিব। এই জন্য আমার যুবক ভাইয়ারা,
এই জন্য আমার যুবক ভাইয়েরা,
যুগে যুগে ওয়ালি আল্লাহর দুনিয়াতে এসে
যুগে যুগে ওয়ালি আল্লাহর দুনিয়াতে এসে
রবি সিম বলেন, গ্রামীণ সিম বলেন, টেলিটক বলেন, সব নেটওয়ার্কের জন্য টাওয়ার বসানো হয়।
রবি সিম বলেন, গ্রামীণ সিম বলেন, টেলিটক বলেন, সব নেটওয়ার্কের জন্য টাওয়ার বসানো হয়, টাওয়ার থেকে নেটওয়ার্ক মোবাইলে আসে।
টাওয়ার থেকে নেটওয়ার্ক মোবাইলে আসে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে টাওয়ার বসাইয়া দিয়েছেন আল্লাহর ওলিদেরকে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে টাওয়ার বসাইয়া দিয়েছেন আল্লাহর ওলিদেরকে।
ওখানে মহব্বত রাখলে সিনার মধ্যে প্রেম জারি হবে। প্রেম যখন জারি হয়ে যাবে, বসে থাকবে চন্দ্রগুনায়, কানেকশন পেয়ে যাবে সোনার মদিনা।
হয়ে যাবে, বসে থাকবে চন্দ্রকোনায়, কানেকশন পেয়ে যাবে।
তুমি তো রাস্তা চিনো না, রাস্তা যে চিনে তার কাছে যেতে হবে। তুমি তো জানো না, যে জানে তার কাছে যেতে হবে। এই জন্যই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
ওসিলা ধরো, ওসিলা তালাশ করো।
ওসিলা ধরো, ওসিলা তালাশ করো।
বীজগণিত জানি না, বীজগণিতের টিচারের কাছে যাই।
বীজগণিত জানি না, বীজগণিতের টিচারের কাছে যাই।
পাটিগণিত জানি না, পাটিগণিতের শিক্ষকের কাছে যাই।
পাটিগণিত জানি না, পাটিগণিতের শিক্ষকের কাছে যাই।
ইংলিশ জানি না, ইংরেজি শিক্ষকের কাছে যাই।
ইংলিশ জানি না, ইংরেজি শিক্ষকের কাছে যাই।
দুনিয়াবি শিক্ষা কত মাধ্যমে গ্রহণ করি।
দুনিয়াবি শিক্ষা কত মাধ্যমে গ্রহণ করি।
আর আপনি যদি আল্লাহকে পেতে চান আর রাসূলকে যদি পেতে চান, আপনাকে একটা রুহানি বিদ্যালয়ে যাওয়া লাগবে।
আর আপনি যদি আল্লাহকে পেতে চান আর রাসূলকে যদি পেতে চান, আপনাকে একটা রুহানি বিদ্যালয়ে যাওয়া লাগবে।
ওই রুহানি বিদ্যালয়ের নাম হলো আল্লাহর ওলিদের দরবার।
ওই রুহানি বিদ্যালয়ের নাম হলো আল্লাহর দরবার।
কথা কোন ঠিক কিনা?
কথা
আল্লাহর ওলির দরবার।
আল্লাহর ওলি দরবার।
এক দাস্তানের আগারে বসিয়া হেরেনো মাটির ঢেলা হাতে নিয়ে শুকি দেখুন রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়ে যে সুবাসে ভরা তুমি কি গুলিস্তান।
তুমি কি আতরদান, তোমার গায়ে সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান?
কহিল কস্তুরী ওসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছে খাঁটি।
কহিল কস্তুরী ওসব কিছু নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছে খাঁটি।
তাই তো শেখ সাদী রহমতুল্লাহ বলেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
তাই তো শেখ সাদী রহমতুল্লাহ বলেন, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ।
তুমি যদি ভালো মানুষের সঙ্গে চলো, তোমার মাঝে ভালোর আসর পড়বে।
তুমি যদি ভালো মানুষের সঙ্গে চলো, তোমার মাঝে ভালোর আসর পড়বে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়ারা, বাজার থেকে একটা কাপড় কিনলেন, এই কাপড়টা কোরআন শরীফের গিলাফ বানালেন, কিন্তু কোরআন শরীফ জীবনেও গিলাফের ভিতরে ঢুকান নাই।
বাজার থেকে একটা কাপড় কিনলেন, এই কাপড়টা কোরআন শরীফের গিলাফ বানালেন, কিন্তু কোরআন শরীফ জীবনেও গিলাফের ভিতরে ঢুকান নাই।
যে বাজারের কাপড় দিয়া নিজে পেটিকুট বানান, পায়জামা বানান, এই কাপড় দিয়া কোরআন শরীফের গিলাফ বানাইছেন।
যে বাজারের কাপড় দিয়া নিজে পায়জামা বানান, এই কাপড় দিয়া কোরআন শরীফের গিলাফ বানাইছেন।
কোরআনের রঙে রং ধরার কারণে কাপড়ের দামটা বেড়ে গেছে।
কোরআনের রঙে রং ধরার কারণে কাপড়ের দামটা বেড়ে গেছে।
পেটিকোটটা পায়া লাগলে কেউ সালাম করে না, ওই কাপড় দিয়া কোরআনের গিলাফ বানাইলে কাপড়টা মাটিতে পড়ে গেলে কেউ মুখে লাগায়া সালাম করে।
পেটিকোটটা পায়ে লাগলে কেউ সালাম করে না, ওই কাপড় দিয়া কোরআনের গিলাফ বানাইলে কাপড়টা মাটি পড়ে গেলে কেউ
আল্লাহর ওলিরা যেখানে আছে সেই জায়গা দামি।
সেই জায়গা দামি।
কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠি?
There is no God but Allah.
There is no God but Allah.
Muhammad is the messenger of Allah.
Muhammad is the messenger of Allah.
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায় নাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায় নাই।
এই দুইটা কথা যারা সর্বগুণে জেনে মেনেছেন তারাই সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে।
এই দুইটা কথা যারা সর্বগুণে জেনে মেনেছেন তারাই সাধারণ বান্দা থেকে আল্লাহর হয়ে গেছে।
ওরা জানতো আমাকে, আল্লাহর ওলিরা জানতো আমি গোপনে আছি বটে, কিন্তু আমাকে আল্লাহ দেখতেছেন।
ওরা জানতো আমাকে, আল্লাহর ওলিরা জানতো আমি গোপনে আছি বটে, কিন্তু আমাকে আল্লাহ দেখতেছেন।
আমি আস্তে কথা বলবো, আল্লাহ শুনতেছেন।
আমি আজকে কথা বলবো, আল্লাহ শুনতেছেন।
আমি গোপনে খারাপ কাজ করবো, আল্লাহ দেখতেছেন।
আমি গোপনে খারাপ কাজ করবো, আল্লাহ দেখতেছেন।
আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই।
আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই।
আল্লাহ দেখতেছেন। Allah is the watching.
আল্লাহ দেখতেছেন। Allah is the watching.
হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন।
হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল Batin.
Allah is the first, Allah is the last, Allah is the open, Allah is the secret.
Allah is the first, Allah is the last, Allah is the open, Allah is the secret.
ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম।
ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
আল্লাহ প্রথম, আল্লাহ শেষ, আল্লাহ গোপন, আল্লাহ প্রকাশ্য।
আল্লাহ প্রথম, আল্লাহ শেষ, আল্লাহ গোপন, আল্লাহ প্রকাশ্য।
আমি গোপনে গুনাহ করলো আল্লাহ জানে, প্রকাশ্য গুনাহ করলো আল্লাহ জানে।
আমি গোপনে গুনাহ করলো আল্লাহ জানে, প্রকাশ্য গুনাহ করলো আল্লাহ জানে।
সুতরাং আল্লাহকে আমি মনে প্রাণে ভয় করব, যা কেউ দেখে না দেখে একজন।
সুতরাং আল্লাহকে আমি মনে প্রাণে ভয় করব, যা কেউ দেখে না দেখে একজন।
জবান খুলে বলুন তিনি কে?
জবান খুলে বলুন তিনি কে?
এই ওলি আল্লাহ দরবারে আসছেন, শুধু ঘটনা শুনলে চলবে না, যেই কাজ করে ওলি আল্লাহ হয়ে গেছে সেই কাজের ওয়াদা করতে হবে।
এই ওলি আল্লাহ দরবারে আসছেন, শুধু ঘটনা শুনলে চলবে না, যেই কাজ করে ওলি আল্লাহ হয়ে গেছে সেই কাজের ওয়াদা করতে হবে।
তাইলে আপনিও সেই ওলিদের মতো ওলি হতে পারবেন।
তাইলে আপনিও সেই ওলিদের মতো ওলি হতে পারবেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?